আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগতম জানাই আজকের নতুন একটি সময় উপযোগী একদম গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আহ আজ থেকে কয়েকদিন আগে পুরো নোয়াখালী, ফেনী এই অঞ্চল জুড়ে যে বন্যা ছিল, সেই বন্যার কারণেই আসলে আহ প্রাণীবাহিত অনেকগুলো রোগ শুরু হয়েছিল। সেই রোগের কারণে নোয়াখালী জেনারেল হসপিটালের মধ্যে হাজার হাজার মানুষ ডায়রিয়া আক্রান্ত হয়ে আছে, আহ ভাইরাল ডায়রিয়ার মতো করে হয়ে গেছে, একদম একাকার হয়ে গেছে। আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে পানির মাধ্যমে আমাদের রোগ বালাই ছড়াচ্ছে। আর গ্রাম অঞ্চলে প্রত্যেক বাড়িতে, গ্রাম অঞ্চলে আমি আবারও বলতেছি, গ্রাম অঞ্চলে প্রত্যেক বাড়িতে আমরা যে খাওয়ার পানি খাই, টিউবওয়েলে পানি খাই, সেই টিউবওয়েলগুলো একদম পানির নিচে তলিয়ে গেছে। আবার কিছু জায়গায় আছে টিউবওয়েলের মধ্যে পানির নিচে যায় নাই, বাট এই টিউবওয়েলগুলোর পানি কিন্তু খুব খারাপ, একদম দুর্গন্ধযুক্ত, নোংরা, অস্বাস্থ্যকর, এই পানিগুলো খাওয়া যাচ্ছে না। তো সেই জায়গা থেকে আপনারা এই ভিডিওটা করার উদ্দেশ্যটা হচ্ছে একমাত্র এটাই, যেন আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ আমরা করতে পারি, যেন ওনারা এই বন্যা পরবর্তীতে টিউবওয়েল নিয়ে ভালোভাবে কাজ করতে পারে। তারই ধারাবাহিকতা আজকে আমি এই ভিডিওর মধ্যে আসলাম। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে আমার বাড়ির যে টিউবওয়েলটি আছে, দুইটা টিউবওয়েল আছে, দুইটা টিউবওয়েলের পানির অবস্থা খুব খারাপ, একদম নিচ থেকে দুর্গন্ধযুক্ত, খুব খারাপ, এক কথায় খারাপ পানিগুলো আসে। এদিকে আসো শিব, মানে এই পানিগুলা এই পানিগুলো আসলে একদম দুর্গন্ধ, খারাপ, এমনকি ভিতর থেকে শ্যাওলা আসতেছে। আহ এটি মানে এই টিউবওয়েলের এই অবস্থা। আমার এখানে আমার বাড়িতে আরেকটি সাবমার্সিবল টিউবওয়েল আছে, আমি আপনাদেরকে সেই টিউবওয়েলটি দেখানোর চেষ্টা করব। ওই টিউবওয়েলটি পানির নিচে যায় নাই, ওটি প্রায় সাতশো ফুটের অধিক নিচে গভীরতা থেকে পানি আসে, কিন্তু ওটার পানিও নষ্ট হয়ে গেছে। এখন এই কারণে চিন্তা করলাম এই ভিডিওটি আপনাদের সবার সাথে আমরা শেয়ার করব, আপনাদের সবার মাধ্যমে যেন জনসচেতনতামূলক তৈরি হয় যে একসময় এই অঞ্চলে আর্সেনিকের প্রভাব ছিল খুব বেশি, পানিবাহিত রোগ ছিল বেশি, এখনো ঠিক পূর্বের মতো করে না জানি এই পানি থেকে আহ কত মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে, ডায়রিয়া হচ্ছে, আর বিভিন্ন ধরনের পানিবাহিত রোগ হচ্ছে। তো সেই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব আমার আরেকটি সাবমার্সিবল টিউবওয়েল আছে, সেই টিউবওয়েলটি পানির নিচে তলিয়ে যায়নি, তবে তারও পানি খারাপ হয়ে গেছে, শেওলা থেকে শুরু করে একদম মানে এটা খাওয়ার উপযোগী না। আমি আবার সাবমার্সিবল যে মানে কলটি দেখাবো সেটি প্রায় সাতশো ফুট গভীর থেকে আমি এই এই কলটি আমাদেরকে রেডি করে দেওয়া হয়েছে। যেমন আমার টাঙ্কিটা, পানির টাঙ্কিটা একদম উপরে আছে। এর পরবর্তীতে এই জায়গাটুকুতে এই জায়গাটুকুতে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার নিচে কিন্তু আমার সাবমার্সিবল মোটরটা নিচে আছে। তো বন্যার পানি আমার এই ঘরের এই পর্যন্ত আসছে, বন্যার পানি।
একদম এগুলো সবগুলো কিন্তু বন্যার পানিতে তলিয়ে গেছে। আহ তো এখন পানি কমে যাওয়ার কারণে আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালো আছে। তবে আমি দেখলাম আমার এই জায়গাটুকুতে সাবমার্সিবল যে মোটর যেখানে আছে এখানে আমার পানি ঢুকে নাই। যেহেতু পানি ঢুকে নাই তারপরেও আহ খুব ময়লা পানিগুলো আসতেছে, আহ নোংরা দুর্গন্ধ পানি আসতেছে, খাওয়া যাচ্ছে না। আহ সেই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে এই ভিডিওটুকু করলাম। আর এই ভিডিওটুকু করার উদ্দেশ্য হচ্ছে জনসচেতনামূলক মানুষের মধ্যে যেন ছড়িয়ে দিতে পারি, যেন প্রত্যেক বাড়িতে এখন যে সমস্ত কলগুলো আছে, বানবাসী মানুষের কাছে যে সমস্ত কলগুলো আছে, এই সমস্ত কলগুলো নিয়ে আমার বর্তমান যিনি গভর্নমেন্টে আছেন, বর্তমান যিনি দায়িত্বশীল আছেন, তিনি যেন কাজ করেন। আমার চেষ্টা করতেছি আমি আজকে আমাদের উপজেলা ইউনু ম্যাডামের সাথে আমি দেখা করব, এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব, বা বাইরে কোনো যদি দাতা সংস্থা আমাদেরকে সহযোগিতা করে এই সমস্ত কলের বিষয়ে আসলে পানি কি হয়েছে, কি ঘটনা ঘটছে সেটা তো আমরা জানি না। আমরা যারা এই পানিগুলো খাচ্ছি আমাদের ডায়রিয়া হচ্ছে, বিভিন্ন ধরনের রোগবালাই হচ্ছে, বিভিন্ন ধরনের চর্মরোগ তৈরি হচ্ছে। তো সে থেকেই আপনাদের সকলকেই যেন ভালো একটি মেসেজ দিতে পারি। যদি আমার কাছে আমি উপজেলা থেকে কথা বলার পরবর্তীতে যদি কোনো ভালো মেসেজ পাই, আমি আবার একটি ভিডিও আপনাদের মাঝে হাজির হব ভিডিও নিয়ে। আর আমার ভিডিও দেখে যদি কারো মানে ভিডিও দেখার পরবর্তী যদি ঊর্ধ্বতম কর্তৃপক্ষ কেউ যদি আপনার নজরে পড়ে, দৃষ্টিতে পড়ে, যেন ওনারা এই বিষয়টা নিয়ে কাজ করেন। তো সেই প্রত্যাশায় আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম রহমতুল্লাহ।